প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এই অধ্যায়টি থেকে বেশ কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নেই। ১. ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোরের মধ্যেকার ব্যবধানকে বলে পরিসংখ্যা, শেষ বিন্দু, শ্রেণীবিভাগ, বিস্তৃতি। সঠিক উত্তর ডি, বিস্তৃতি। ২. কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপের মধ্যে সবথেকে বেশি নির্ভরযোগ্য হল গড়, মধ্যম মান, তারপরে ভূশিষ্টক, পরিসংখ্যা। সঠিক উত্তর এ, গড়। ৩. মধ্যম মান পরিমাপক স্কোরগুলির প্রধান বিন্দু, প্রান্তবিন্দু, মধ্যবিন্দু, মোড। সঠিক উত্তর হবে সি, মধ্যবিন্দু। ৪. গাণিতিক গড়কে বলা হয় মোড, মিন, ভূশিষ্টক, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। সঠিক উত্তর বি, মিন। ৫. গণিত ভিত্তিক একটি কৌশল হল ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, রাশিবিজ্ঞান, পদার্থবিজ্ঞান। সঠিক উত্তর সি, রাশিবিজ্ঞান। ৬. হিস্টোগ্রাম হল এক ধরনের বিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র, জটিল স্তম্ভ লেখচিত্র, অস্বাভাবিক স্তম্ভ লেখচিত্র, অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। সঠিক উত্তর হয়ে গেল ডি, অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। ৭. রাশিবিজ্ঞান একটি ড্যাশ ভিত্তিক পদ্ধতি: গণিত, অর্থনীতি, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান। সঠিক উত্তর এ, গণিত। ৮. চল বা চলক প্রধানত ৮ রকমের হয়, ৪ রকমের হয়, ২ রকমের হয়, ৬ রকমের হয়। সঠিক উত্তর সি, ২ রকমের হয়। ৯. নিচের কোন লেখচিত্রটি ভিন্ন প্রকৃতির? আয়তলেখ, স্তম্ভলেখ, ওজাইভ, হিস্টোগ্রাম। সঠিক উত্তর সি, ওজাইভ। এই ছিল শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী অধ্যায়ের ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।